হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো ইদানিং ধরে একটা জিনিস দেখতেছি অনলাইনে, যে কোচ কাবরিয়াকে চেঞ্জ করার জন্য, যে কোচ কাবরিয়া যদি চেঞ্জ হয় বাংলাদেশের টিমটা আরও এগিয়ে যাবে। এটা আমিও বলি যে বাংলাদেশের যে ফুটবলের যে কোচ আছে, মেন কোচ, তাকে বাদ দেওয়ার দরকার, তার জায়গায় ভালো একটা কোচ আনা দরকার। কারণ বর্তমান অবস্থাতে আমাদের ভালো ভালো যে ফুটবলারটি আছে তারা কিন্তু বড় বড় ক্লাবে খেলে আর বড় বড় কোনো প্লেয়ারদের সাথে খেলা উঠা বসা করে, কিন্তু কাবরিয়ার মতন একটা কোচ তাদেরকে ট্রেনিং দিব, এটার যোগ্যতা নাই। আমি বলি না, আমার মতন হাজার হাজার মানুষ বলতেছে, তার জন্যই বললাম যে সে যদি মনে হয় যে মানে বাদ যায় বা তার জায়গায় যদি একটা ভালো একটা কোচ আসে, তাহলে আমাদের মানে খেলার ধরনটা আরো পাল্টাবে, আরো মনে হতে আমরা এগিয়ে যাব। কারণ আপনারা তো বাংলাদেশ আর সিঙ্গাপুরের ম্যাচটা তো দেখছেন যে তার কিছু কিছু ভুলের ডিসিশনের কারণে আমরা কোনো ম্যাচটা হারতে বাধ্য হয়েছি, বা দুইটা গোল খেয়েছি গোলকিপারের কারণে, দুইটা গোল খাইছি। এটা হইতো না। যে জায়গায় মনে হয় যে যে খেলে মিডফিল্ডে এরা খেলাইছে স্ট্রাইকারে, আর যে খেলে স্ট্রাইকারে এরা খেলাইছে মিডফিল্ডে, ডিফেন্সে, মানে খেলার কোনো ধরন নেই। আরও তারও ম্যানেজমেন্টের মনে হয় অনেকটা ভুল আছে, কারণ সময় তখন মনে হয় শেষ পর্যায়ে, তখন দেখি যে প্লেয়ার নামান নিয়ে মনে হয় তাদের ভিতরে বিতর্ক লেগে গেছে। তো এইভাবে তো মনে হয় যে একটা দেশের মনে হয় ফুটবল অঙ্গনে এইভাবে চলতে পারে। তা আমরা সবাই বলি যে কোচ এটা চেঞ্জ করেন, এটার প্রতি মানে এটার দিয়ে অন্য একটা ভালো একটা কোচ আনার চেষ্টা করেন, কারণ আমাদের দলে আরো মনে হয় যে ভালো ভালো ফুটবলার অ্যাড হচ্ছে। তো এতে আমাদের বাংলাদেশের ফুটবল আরো এগিয়ে যাবে, এটা ইনশাল্লাহ আমরা দোয়া করি। আর আগে যে মনে হয় ক্রিকেটের প্রতি মানুষের মনে হয় চাহিদা ভালোবাসা ছিল, তা কিন্তু নষ্ট হয়ে গেছে। সেইটা ঘুরে ফিরা আপনার ফুটবলের দিক দিয়ে আসছে। তো এর জন্য ফুটবলের দিক দিয়ে সবাই ফোকাস করুন, তো ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করুন। আপনি তো ক্রিকেটে প্রচুর টাকা তো নষ্ট করলেন, এটা তো দেখেই মানুষ দেখে, বা যারা ভক্ত আছে তারাও দেখে, কিন্তু ক্রিকেট দিয়ে কোনো লাভই হচ্ছে না। এটা দেখতেছেন বা সবাই দেখতেছে। তো এটাই বলি যে বাংলাদেশ একটা ভালো কোচ আসলে খেলোয়াড়টা একটু ভালো ইয়েতে পাবে। আগে তো দেখছেন আমার দেশীয় ফুটবলার যারা আছে তারা কিরকম খেলে, তারা এক হামজার সাথে কোনোভাবে মনে হয় মিল দিয়ে মনে হয় খেলতে পারতেছে না, কোনো সাইড না। আপনারা তো ইন্ডিয়ার ওই ম্যাচটা তো দেখছেন যে কত কত বল বানায় দিছে, কোনো ফিনিশিং দিতে পারছে না, কোনো হেয়ার সাথে মনে হয় খেলার কোনো ই পাচ্ছে না। আর পরে দিয়ে তো আপনারা যে ভুটানের সাথে ম্যাচটা দেখলেন, ফাহমিদুল কিন্তু অসাধারণ খেলছে। পোলাকে মানে সিন্ডিকেটের কারণে বাদ দিতে চাইছিল, ওই পোলাই কিন্তু ভালো খেলছে। হামজা চৌধুরী তো অসাধারণ, বলাই যায় না, অসাধারণ খেলছে। সিঙ্গাপুরের সাথে ম্যাচটা ওইটার মধ্যে কিন্তু মানে কি বলবো যে আমাদের ফুটবলারের যথেষ্ট চেষ্টা করছে, যথেষ্ট চেষ্টা করছে। এই চেষ্টার কারণে মানুষের ভালোবাসা এখনো তাদের প্রতি আছে। কিন্তু ওই যে দেখেন না রেফারি, যেই চারজন রেফারি ছিল, ওই রেফারিদেরকে।